বৌমা, ও বৌমা, এই দেখো আমি এসে গেছি তোমাদের মাসির বাড়ি থেকে। কোথায় গেলে? শাশুড়ি এসেছে বলে কথা, কোথায় দরজার বাইরে এসে ঠান্ডা শরবত নিয়ে অপেক্ষা করবে তা না, কই বৌমা?
আপনি এসে গেছেন মা? এতদিন আপনি ছিলেন না, বাড়িটা একেবারে ফাঁকা ফাঁকা ছিল, একদম প্রাণহীন লাগছিল। আপনি এলেন, তাও এখন একটু ভালো লাগছে মা। সারাদিন একা একা একটুও ভালো লাগতো না। আপনি এসে গেছেন, ব্যাস আমার অনেক ভালো লাগছে।
থাক বাছা থাক, আর ভালোবাসা দেখাতে হবে না। তুমি যে আমায় কত ভালোবাসো তা আমার ঢের জানা আছে। তা ঘরে ঢুকতে দেবে না নাকি? এই রোদে গরমে এমন উঠোনে দাঁড়িয়ে থাকলে তো আর কিছুক্ষণের মধ্যেই মাথা ঘুরে পড়ে মরবো। তোমার তাহলে একটু হাড় জুড়বে বলো বাছা।
এ মা, না না মা, কি যে বলেন আপনি। আসুন মা, ঘরে চলুন।
হ্যাঁ, আমার ঘরে তো আমি ঢুকবই, দেখি আবার এতদিন ছিলাম না, ঘর দুয়ারের কি অবস্থা করে রেখেছো দেখি। আমি না থাকলে কি আর সব ঠিকঠাক করে হয়?
কি আশ্চর্য মহিলা রে বাবা, এমন করে বলছে যেন উনিই বাড়ির সব কাজ করেন আর ওনার অনুপস্থিতিতে বাড়িটাকে আমি আস্তা করে পরিণত করেছি। সত্যি ছিল না, একদিকে ভালোই ছিল, আবার অশান্তি। এতদিন পরে এলো, ভাবলাম ভালো করে দুটো কথা বলি, তা ভালোর কাল নেই। দরকার নেই বাবা, যা ইচ্ছে তাই করুক।
এ মা, ইস ইস, এ তো মনে হচ্ছে ঘরে অনেক ধুলো। মনে হয় যতদিন ছিলাম না এক ফোঁটা ঘরটা আমার ঝাঁটও দেয়নি আর মোছেও নি। এটা কিসের গন্ধ বৌমা, কি রেঁধেছো?
মা, আপনি পেঁয়াজ দিয়ে ডালের স্বাদ পছন্দ করেন বলেই করলাম, ভেবেছিলাম আপনি এসে খুশি হবেন।
দিন দিন কি তোমার বুদ্ধি লোপ পাচ্ছে নাকি বৌমা? আমি আবার কবে বললাম পেঁয়াজ দিয়ে ডাল ভালোবাসি?
মা, কিন্তু আপনিই তো।
থাক, আর কথার জবাব দিতে হবে না বাচ্চা।
বুদ্ধি আমার না আপনার লোপ পেয়েছে কে জানে বাবা। এই মাসির বাড়ি থেকে ফোন করে বলল, বৌমা আমি কাল আসছি, আমার জন্য পেঁয়াজ দিয়ে ডাল রেঁধে রাখবে। বড় ভালো খায়। আবার এখন বলছে কবে বললাম পেঁয়াজ দিয়ে ডাল খাওয়ার কথা। কি আজব মহিলা রে বাবা।
বৌমা, ও বৌমা, কি করছো? এই দেখো না, ঘরটা যা ধুলো হয়েছিল, পরিষ্কার করতে গিয়ে কোমরে খুব ব্যথা করছে। একটা কথা বলবো মা?
বাবারে, আবার মা? আমি একদম নিশ্চিত নির্ঘাত কোনো কাজ করাবে আমাকে দিয়ে, সেই জন্যই এত ভালোবাসা উথলে উঠছে। হ্যাঁ মা, বলুন।
তোমাদের মাসির বাড়িতে তো অত জলের সুখ নেই, তাই কাপড়গুলো সার্ফ ছাড়াই কেচে রেখেছিলাম, ওই জল কাচা মতন। তুমি একটু সার্ফ সাবান দিয়ে কেচে দাও না বৌমা।
তাই বলি, হঠাৎ এত ভালোবাসা এলো কি করে? মা, আপনি আবার আমায় বলছেন ঠিক করে পারবো কি না, আমার কাজ আপনার পছন্দ হবে কি না, তারপর আপনি আবার সেই কাজটাই করতে যাবেন। তার থেকে ভালো মা আপনিই করে নিন। একটা কাজ দুজন মিলে করে কি লাভ হবে বলুন তো মা?
না না বৌমা, আমি কিচ্ছুটি বলবো না, তুমি একটু কেচে দাও না মা। দেখছই তো কোমরটাতে খুব ব্যথা করছে, না হলে কি আর তোমায় বলি, না হলে আমিই কেচে নিতাম।
যাই দেখছে এতগুলো কাপড় একা তো কাচতে পারবেই না, অমনি বৌমার ওপর পিরিত একেবারে উতলে উঠল। আর যে কাজগুলো আমি করে রেখেছিলাম সেগুলো আবার করতে গেল। বুড়ি কম শেয়ানা নাকি, খালি ভাবে কি করে আমায় দিয়ে কাজ করাবে। আমি তো এবাড়ির বউ নই, আমি তো হলাম গিয়ে এবাড়ির কাজের লোক। যখন যা বলবেন উনি রাজরানীর মতো আমাকে বসে বসে ঝিয়ের মতন সব করে যেতে হবে।
বৌমা, কাপড়গুলো ভালো করে কেচো, হ্যাঁ মা। আর ওই দেখো বৌমা, কিছু বাসনও রাখলাম, একটু মেজে নিও না, হ্যাঁ।
বৌদি, ও বৌদি, এই দেখো কতদিন আসিনি তোমার সাথে দেখা করতে, নাতিটাকে নিয়ে চলেই এলাম। ও মা, পিসিমা, আপনি কতদিন আসেননি, আসুন আসুন, ভিতরে আসুন পিসিমা। না না বৌমা, তোমার শাশুড়ি আমায় পছন্দ করে না, আমার গরিব ঘরে বিয়ে হয়েছে তো, অনেকদিন আসা হয় না, তাই একবার বৌদির সাথে দেখা করতে চলেই এলাম। সে কি পিসিমা, এই এত রোদে ওইটুকু ছেলেটাকে নিয়ে আপনি বাইরে দাঁড়িয়ে থাকবেন? এই বাড়িটা তো আপনারও ছিল নাকি? আর আমি তো ওনার বৌমা, আমি বলছি আপনি ভিতরে আসুন তো।
ঠাম্মি, ও ঠাম্মি, আমার খুব খিদে পেয়েছে।
আহারে, বাচ্চা ছেলেটার খিদে পেয়েছে। পিসিমা আপনি চলুন রান্নাঘরে, আমি আপনাদের দুজনকেই খেতে দিয়ে দিচ্ছি। না না বৌমা, ওসবের দরকার নেই, তুমি ওর কথা বাদ দাও, আমি ওকে বাইরে খাইয়ে দেব। মা যদি শোনেন আমি ঠিকমতো অতিথি আপ্যায়ন করতে পারিনি, তাহলে উনি আমায় খুব বকবেন। পিসিমা আপনি চলুন, খেয়ে নেবেন, চলুন।
এ কি বৌমা, তুমি কি শুরু করেছো বাড়িতে? আমার অনুমতি ছাড়া তুমি ওদের কিভাবে খাওয়াও?
মা, একেই এত দুপুর হয়ে গেছে, ছেলেটার খুব খিদে পেয়েছিল, তাই আমি ওদের খেতে দিয়েছি।
এ বাড়ি আমার। আর বলিহারি লতা, বাড়ি থেকে কি কিছু খেয়ে আসেনি যে খাই খাই করছো? রাহু ঢুকেছিল নাকি পেটে?
বৌদি, আমি এক্ষুনি চলে যাচ্ছি। বৌমা, আমাদের আর খাওয়া লাগবে না মা, চল বাবা চ, চলে যাই। তোমার সাথেই দুটো দেখা করে কথা বলতে এসেছিলাম। দাঁড়ান পিসিমা, আপনার সাথে আমিও এই বাড়ি ছেড়ে বেরিয়ে যাব। যে বাড়িতে আমার কোনো কিছু করার অধিকার নেই, সেখানে আমি থাকবো না।
হ্যাঁ হ্যাঁ, যাও, কোথায় যাবে দেখবো, আবার দুদিন পর ঠিক চলে আসবে। বৌমা, তুমি বাড়ি ফিরে চলো মা, আমার খুব ভুল হয়ে গেছে, তুমি বাড়ি ফিরে চলো।
আমি তো আপনাকে নিজের মায়ের মতনই দেখেছিলাম মা, কিন্তু আপনি যা ব্যবহার করলেন, আমি আর ওই বাড়িতে ফিরে যাব না।
আমার ভুল হয়ে গেছে বৌমা, ও বাড়ি তোমারও। চলো মা, নিজের বাড়ি ফিরে চলো।
ছোট্ট বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই জানিও।